Start go,
কুমড়ো start go. কুমড়ো কাটা হয়ে গেছে, আর কতটুকু কাটবা?
এই যে সবটুকু কাটবো শোনা, পিসুমনি ভাজা করবো কুমড়োটা।
ও, আর তুমি
আমি এই যে পেঁয়াজ রসুন আদা এগুলো ছাড়ালাম, পেঁয়াজ কালিগুলো বাছলাম।
সব বাঁচা হয়ে গেছে?
হুম,
বাজার কি আনতে গেল দাদা?
মাংস, হাঁসের মাংস।
মাংস যে কি খায় সবাই, আমি সেই খুঁজে পাই না রে ভাই।
আমার পিসি এখন কিন্তু পুরো নিরামিষ হয়ে গেছে আস্তে আস্তে। মানে আমার পিসি এখন খেতে চায় না, মানে খেতে খেতে এখন একটা কেমন।
আমার গোবিন্দ আমাকে খেতে দেয় না এখন, বলছে মা তুমি এগুলো আর খেও না, যা খেয়েছো খেয়েছো, সারার চেষ্টা করো।
হ্যাঁ,
কিন্তু আমি কোনো দিনেই পছন্দ না মাছ মাংস, আমার নিরামিষটাই আমি আমি কোনোদিন আমার অতটা পছন্দ না, আমি নিরামিষটাই ভালো খাই।
কোনোদিন না। হুম,
হয়ে গেছে।
সবথেকে প্রিয় প্রিয় খাবার হচ্ছে আমার ওই সিদ্ধ ভাতটাই বেশি ভালো লাগে, আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ।
আর তুমি যা সুন্দর মাখাও, বাপরে বাপ।
হুম, নিরামিষ তরকারি ভালো ভালো লাগে। দেখবি মাংস দিয়ে ভাত খাওয়া যায় না,
আর এই পেঁয়াজ কলি দিয়ে কি করবা?
আলু দিয়ে কুচিয়ে ভাজা হবে।
আলু দিয়ে কুচো একটু ভাজা করবো। এই ভাজা আমিই করবো এখন, এটা ফুল বাঁধাকপিটা ভাজা করবো। এটা
ফুলকপির ঝোল হবে।
মায়েমার জন্য ফুলকপি ঝোল করবো, উনি তো আবার মা মাংস খায় না না,
হুম, কি স্পিড আমার পিসির হাতে, এটা মানতেই হবে যে আমাদের পিসি করার কিন্তু আর যা থাক না থাক খুব স্পিড কাজের।
হাত মানে হ্যাঁ অত বলিস না, লোকে প্যাক মারবে।
না গো, এটা সত্যি।
শুনি এটা আলু দাও, কাটা যাবে। হুম ঠিক আছে,
হ্যাঁ, সুন্দর হয়েছে।
সুন্দর হচ্ছে
হ্যাঁ,
তাই তো। কুমড়ো ভাজবো, তাই তেল দিয়ে দিচ্ছি।
এটা কি পিসি?
সর্ষে ফোড়ন দেবো, সর্ষে ফোড়ন দেবো আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আপনারা পাঁচ ফোড়নও দিতে পারেন।
ফটফট করে ফুটে সব চলে আসছে এদিকে, আস্তে আস্তে।
হ্যাঁ, চোখে টোখে পুড়ে না যায়, চোখে তো পড়েছে একটা। কুমড়োটা আমি আগে ধুয়ে নিয়েছি। রান্না করতে পারবো আমি? আমাকে রান্না করতে দিয়েছিস?
না, আমার পিসি রান্না করে খায় না বাড়িতে।
না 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 না, আমি রান্না করি না, তোর পিসা রান্না করে খাওয়াই আমাকে।
আমার পিসা রান্না করে খাওয়ায় না।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক,
কেন তোর পিসা রান্না করতে জানে না বুঝি?
আমার পিসা রান্না করতে পারে কিন্তু।
পিসির হাতে রান্না ছাড়া আমার পিসা পছন্দও করে না।
হ্যাঁ
পিসি যতক্ষণে না রান্নবে পিসা খেয়ে রান্না খেয়ে পছন্দ হয় না।
হ্যাঁ,
কোথাও যদি বেড়াতে যায় তবুও আমাকে বলো রিঙ্কু তুমি রান্না করো, রিঙ্কু তুমি রান্না করো।
দেখেছো তাহলে কত ভালোবাসে আমার পিসা তোমারে।
মাংস মাছ যেখানে যাবো আমাকে ইশারা করে বলবে তুমি আজকে রান্না করো। দিদির বাড়ি যাবো, রিঙ্কু তুমি রান্না করো।
তাহলে দেখেছো আমার পিসা তোমারে কত ভালোবাসে?
ভালোবাসা নয় এইগুলো, ভাবে শোন,
না, ও তোমার হাসিতেই বোঝা যাচ্ছে।
হাসির জন্য না, ভালোবাসা না, আমি তোকে বলছি শোন, ভাবে দিদির বাড়ি বেড়াতে এসে দিদির কষ্ট হবে, তাহলে ও রান্নাটা করুক, দিদি একটু সেফ হবে।
হুম
তাহলে আজকে কে রান্না করবে আমাদের বাড়িতে?
আজকে আমি রান্না করে দিচ্ছি বৌদিকে, বৌদিকে কষ্ট বোঝাচ্ছি আমি। নন্দজামাই বাজার করতে গেছে, আর এইদিকে আমি কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি, ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করবো, তুমি এদিকে মাংসটা করে নেবে, তোমার সঙ্গে আমি থাকবো,
তবে মাংস এখন ভালো খাবে, তাহলে মাংস দাও তুই খাও।
আর তোমার সঙ্গে আমি ওখানেও তো থাকবো, সব জায়গায় আমাকে পাবে, কোনো জায়গায় আমাকে
হুম, সব জায়গায় আমার পিসি আছে। আর নাকি পিসি?
কত জায়গায় ই করবে, আমাকে সব জায়গাতেই দেখতে পাবে।
হুম,
এখানে এখানে দেখবে না ওখানে দেখবে, ওখানে দেখবে না এখানে দেখবে।
সেই সব জায়গায় বিরাজমান।
আমাকে না তোরা টানাটানি কেন করিস এত বলতো, কেন বলতো কেন টানাটানি করিস?
আমাদের ভালো লাগে, কিছু করার নাই, আমাদের ভালো লাগে।
নিজের দাদার বলকে তো থাকি, নিজের বলক না থাকতে পারে কিন্তু দাদার বলকে তো থাকি।
কি বললা?
দাদার বলক আছে, পিসিমণিদের বলক আছে, দিদির বলক আছে, আমার ছেলের বলক আছে, আমাদের সব বলক, সব বলকে একদিন একদিন করে ঠিক দেখতে পাবে।
হ্যাঁ,
লবণ তো দেওয়া হয়ে গেছে, এবার হলুদটা দিয়ে দেবো আমি। কিরকম হবে জানি না পিসি।
ইস ভালোই হবে।
পিসি কড়াইটা অনেক হালকা জানিস তো, ওই জন্য পড়ে যাচ্ছে।
হ্যাঁ, ওর জন্যই তো ওরকম নড়াচড়া করে।
হ্যাঁ, আমি এবার মাংস রান্না করবো। আমার পিসিমণি এসছে দুর্গাপুর থেকে, তো ও তো হাঁসার মাংস খায় না, তার জন্য ওই জন্যই পোলট্রি মুরগি রান্না করবো। সর্বপ্রথমে আমি তেজপাতা কাঁচা দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, একটা কাঁচা পেঁয়াজ কুচি, আর এটাতে আছে আদা রসুন জিরে বাটা পেস্ট করা আছে, মেশিনে পেস্ট করে নিয়েছি। এবার দেব কাঁচা তেল, যতটা লাগবে পরিমাণ মতন। এবার আমি এটাকে সুন্দর করে মেখে নেব। সব কিছু মাখানো হয়ে গেছে। এবার একটু ভিনেগার দিয়ে দেবো এক ঢাকনা, পরিমাণ মতন মাংস বুঝে, অল্প মাংস তো একজন খাবে, তো এই এক ঢাকনা এটাই দেবো।
টেস্টি যদি না হয়েছে পিসি, আমি কিন্তু অসুস্থ এখন।
টেস্ট না হলে আমার মুকুর দিবি আবার কি।
আমারটা ভালো হইলে আমারটা খারাপ যেন না হয়।
না পিসিমণি, তোমারটা আমি সুন্দর করে রান্না করে দেবো।
আর তোর এই পিসি কিন্তু মাংসটা দারুণ রান্না করতে পারে। আমি ওকে বাড়ি যাই, যখন যখন যাই তখন তখন মাংস হইতে খাওয়াই ওকে আমাকে। তো মাংস রান্না করে ঝাল কিন্তু ওর কাছে আছেই। আজকে তোরটা ঝাল দেবে সেরকম?
ঝালের কুমির।
আমার বাড়ি যাবি শুধু লঙ্কা দিয়ে খাবি।
ব্যাস, এবার কিছুটা কিছুক্ষণ এটা ঢাকা থাকবে। কড়াইটা গরম হয়ে গেছে, পনেরো মিনিট মাংসটা মেখে রেখে দিয়েছিলাম। মাংসটা দেখুন খুব সুন্দর নরম হয়ে গেছে, এখন বেশ তেলে মিশে মেখে গেছে। এবার আমি অল্প তেল দেবো, মানে এটাতে তেল বেশি দিয়ে দিয়েছি, তার জন্য আমি কড়াইতে অল্প তেল দেবো। তেলটা বেশি খাওয়া ভালো না তো, সামান্য তেল দেবো, যেটুকু পরিবর্তন লাগবে আর একটু লাগবে তো এইটুকু তেল দিলাম। একটা শুকনো লঙ্কা, একটু জিরে আর দুটো তেজপাতা। আর এটাতে কাঁচা তেজপাতা কেন মেখে দিয়েছি, মাংসটা সেন্ট হওয়ার জন্য। কাঁচা তেজপাতা মাংসতে কাঁচা মেখে দিলে একটা স্বাদই একটু অন্যরকম আসে, খুব সুন্দর একটা সেন্ট, মানে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়, আর খেতে ভালো লাগে। তেজপাতার সেন্টটা এত সুন্দর লাগে, ওই জন্য তেজপাতা কাঁচা দিয়েছি আর দুটো একটা ফোড়নে দিয়েছি। এবার আমি মাংসটাকে কড়াইতে দিয়ে দেবো। এবার ভালো করে আমি কষিয়ে নেবো মাংসটা। অবশ্যই মাংস বসিয়ে দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
মাংস হতে হতে আমরা কদবেল মাখাটা খেয়ে নিই সবাই মিলে।
<laughs> এই কদবেলটা আমি নিয়ে এসেছিলাম, এখনো যে ভালো থাকবে আমি ভাবতে পারি নাই জানো।
আমার ভাগ্যে ছিল বল পিসিমণি, সত্যি আমার জন্য কিছু না রাখছিস, কদবেলটা তো রেখেছিস।
হ্যাঁ হ্যাঁ,
কেন টক আর ঝালের মাস্টার আমি,
ওর জন্য তো বার করে নিয়ে আসলাম। এই কদবেল দেখলে না খুব লোভ লাগে বেশি বলো, আর যাই হোক বিশাল বিশাল আমার জিভে জল চলে আসছে।
আমার এই টক আর ঝাল হলে আমার আর কিচ্ছু লাগে না। তো জিভে জল এসছে বল।
কত করে
বড় পিসি তোমার এসছে? হ্যাঁ, তাহলে আমি মেখে নিচ্ছি, দাঁড়া, জিভের জল সব বন্ধ হয়ে যাবে।
লবণ দেওয়া আছে, আটটু দেবা নাকি বেশি?
আর একটু দেবো। আহ ও মাইরি কি খাবো রে ভাই।
ও হেভি লাগছে দেখতে। ও জিভে পাচ্ছি না কি।
তো রাজা কি বলে, বলে মা না বাচ্চা ছেলের মতো শুধু মাখা চোখা ভালো পছন্দ করে, টক মক এইসব মেখে বেড়ায়, টমেটো মাখা, কদবেল মাখা, তেঁতুল মাখা।
হ্যাঁ তুমি টমেটো, তারপরে এই তেঁতুল, তারপরে এই কদবেল।
বলে আমার মাসে বাচ্চা ছেলের মতো সবকিছু মাখা করে, শুধু সবাইকে দেবে নিজেও খাবে। আমি এগুলো পছন্দ করি খেতে, ভালো লাগে আমার সবাইকে নিয়ে খেতে, আনন্দ করতে, এটাই তো আনন্দের জিনিস।
হুম একটু খাও খাও।
পিসিমণি একটু খেয়ে দেখবো পিসি, দেখি নুন হয়েছে নাকি,
হুম
লবণ লাগবে একটু।
একটু লাগবে।
হুম, দাঁড়া হাতটা ধুই,
হ্যাঁ
এইটুকু লাগবে, আমি হাতটা ধুয়ে আসি। হ্যাঁ বাস, হাত পরিষ্কার ধুয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
এবার এটা সুন্দর করে মেখে নেব।
ও তিতলি খাইবা না?
এ ছোট পিসিমণি তাড়াতাড়ি এসো, দেখো কিরকম মেখেছি।
হ্যাঁ রে, তুই কদবেল দেখছিলি?
কদবেল খাবে।
কদবেল দেখছিলি?
মাংস কষাতে কষ এনে মাংস কষাতে কষাতে সবাইকে একটু একটু করে দেবো। হ্যাঁ কদবেলটা বেশি বড় না তো, ছোট তো, তো সবাই হালকা হালকা করে খাবে।
হুম একটুখানি। হ্যাঁ
পিসিমণি নাও,
কি করে খাবো,
তুই খা, শুয়ে থাকলে আমি খাওয়াই দিই।
দেখেই কেমন লাগছে।
কেন কালো বলে? কটবেল কালো হয় বোকা।
না না, জল চলে আসছে।
না আমি একটু খাই দেখি, দাদা একটু দুটো করে।
তুমি একটু খাও, তুমি আগে একটু খাও।
হুম, আসো বাইরে আসো।
হেভি। চলো
এটা মাখা কিরকম হয়েছে, ঠিক আছে? আগেই তো চোখ বন্ধ হয়ে গেছে। ভালো হয়েছে, ভালো হয়েছে।
অফিসে আমার একটু দাও।
আর একজনের লাল পড়ে যাচ্ছে তাড়াতাড়ি ঠেলায়।
এবার সবাই দাও গা।
বৌদি লাল ফেলবা কি না খাবা?
না, লাল ঝোল পারবো না।
নাও
কি বাবা, একটু আমার তো দেখেই ঝোল পড়ে যাচ্ছে।
আগে নাও মা, নাও মা একটুখানি নাও। আরো মাইমা কই?
রাজা আইছে মনে হয়।
কই রাজা?
পিসা আইছে।
দেখি আমার বিটু আগিয়া।
ও মা একটু লঙ্কা মঙ্কা গুলো নিয়ে নাও মা। ও মা আমি লঙ্কা খাই না, লঙ্কা নিয়ে নাও।
ওই দেও রাজার গাড়ি নিয়ে চলে আসে তোমার নন্দী জামাই।
রাজা আইছে,
না রাজা তো মেলায় জয়দেবে গেছে। আমার খুব বলছিল চলো মা যাবো, আমি যাইনি।
ঘুমাইছো যাইয়া?
ভাই দি খাওয়াই দিতে হয়।
মাটি পড়ে রয়েছে, আপনি নেন খাইনি
এই না মাইমা নাও, মাইমা খাবে না করবে, দাদার জন্য একটু রেখে দিই, আমি একটু নিই।
হাত ধুই নাই।
দিয়ে ওই দাদা
দাদা
খুব টেস্ট হয়েছে,
হেভি টেস্ট।
এবার ঢাকনাটা আমি তুলে নেব। দেখুন কত সুন্দর মানে ইয়ে হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার একটা জিনিস দেবো,
হেভি সুন্দর কষানো হয়েছে,
এইবার কষানো হয়ে গেছে, আমি
গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে।
বেরিয়েছে মাংস কষানো হয়ে গেছে।
হুম,
এবার দুটো কাঁচা লঙ্কা চিরা আমি এখন এরপরে দিয়ে দেবো। হুম, মানে খাবে বললো কষানো মাংস। মাংস কষানো হয়ে গেছে। এ পিসি কি তুলবো বলো তো,
হ্যাঁ এক পিস দু পিস তুলে দাও, ছোট ছোট দেখে।
কিরকমটা খাবে বলছে না, ছোট ছোট তুলি না, ভিতরে যদি কাঁচাটা আবার সেরকম ভালো না থাকে।
হ্যাঁ হ্যাঁ ওই ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ থাক,
রতন, রাধারে ফোন
হ্যাঁ।
আর দিতে হবে না, আর দিতে হবে না।
করে ডাকতে আসবে নাকি?
এটা দেবো, এটা আলু দেবে না তো।
হুম
পিসিমণি এই নাও,
হ্যাঁ, হাসপাতালে তো ডাকছে।
আমরা হাঁসের মাংস খাচ্ছিলাম।
তুই খা, তুই খাও, ও লজ্জা করছে।
ও খা, তখন ও তো খেলো হাঁসের মাংস খা, ও তখন লাল পড়ে যাচ্ছিল, ওর জন্য তাড়াতাড়ি ওরে দিলাম কষিয়ে আমি।
খা খা, ও খাবে পরে এক পিস হলেও খাবে। কি টেস্টি দেখ, দেখতে কালারটা হয়েছে।
খা খা। হুম
খা
ও মা, মা, আমি বাসে যখন এগারো মাইল, তখন আমি রাজকে ফোন করলাম, দিয়ে তান্নাকে বললাম কি বাবু মামাকে বল আসতে বাস স্ট্যান্ডে।
হুম
বলছে হ্যালো রাজ, আমি কিন্তু চলে আসছি, তুই নিতে চলে আয়। রাজ বলছে কি আমি রাজ না, আমি রাজ মামা বলছি। বলছে ওই তো যাই হোক রাজ মামা তুমি আমাকে নিতে আসবে। তখন আবার তুমি তুমি হ্যাঁ বলছে কি রাজ মামা তুমি আমাকে নিতে আসবে। তখন বলছে কি মামা আমি তো জয়দেব মেলায়।
জয়দেব মেলা আজকে বিকাল আসবো না। খা একটুখানি।
এবার জল দেবো।
খাওয়ার মতন উপায় নেই।
ফুদে
পেঁয়াজ খুলি কই
ইয়েটা কিন্তু সেই
হ্যাঁ, এবার আমার মাংস কষানো হয়ে গেছে। পিসিমণিকে তুলে একটু দিয়ে এসছি, বলছে বেশি খাবো না, তো একটুখানি জল দিয়ে দেবো বাস, আর বেশি দেবো না। কষা কষা করবো, বেশি ঝোল ঝোল করবো না। পোলট্রি মুরগি তো বেশি ঝোল করলে ভালো লাগে না, গায়ে গায়ে করলে ভালো লাগে খেতে। ঠিক আছে না? এবার ঢাকা দিয়ে দেবো একটু।
পারবে না। কেমন হয়েছে দিদি?
খাবে না তুমি খাও, খুব গরম সত্যি।
না তো যাব যাব না, গরম এটা, ঠান্ডা হোক।
এক পিস তো খেলি,
না এক পিস খাইনি।
একটুখানি খেলাম।
একটুখানি গেছিস, স্বাদ হয়েছে।
বাবা
এই নুন হয়েছে না ঝাল হয়েছে না স্বাদ হয়েছে?
কোনো কথা হবে না। হেভি হয়েছে পিসি, হেভি হয়েছে।
হ্যাঁ হেবি
এই মাংস কষা কষাই বেশি ভালো লাগে,
হ্যাঁ পোলট্রি মাংস দেখবে কষাটা খুব ভালো লাগে।
ঝোলে অতটা টেস্ট লাগে না।
দামি। এই দেখো, আমি না এতে গরম মশলা দিলে দেওয়া যায়, আপনারা মন করলে দিতে পারেন, কিন্তু আমি ধনে পাতা দেবো বলে গরম মশলা দেবো না, তাহলে এই ধনে পাতার সেন্টার থাকবে না, এটা একটা আলাদা একটা সেন্ট বেরোবে। তো এখানে যদি গরম মশলা দেওয়া হয় সেই সেন্টটা কিন্তু থাকবে না। আপনারা মন করলে দিতে পারেন, আমি দেবো না, আমি শুধু এই ধনে পাতা দিয়েই করব। বাস মাংস আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। আগে ওরে দিয়ে আসি, তারপর তুমি তুলবা।
পিসি যে চিকেনটা রান্না করেছে এটা সেটা
লেগ পিসটা, লেগ পিস, লেগ পিস।
হুম
আমাকে একটা লেগ পিস দাও, আমাকেও দাও লেগ পিস।
আচ্ছা এবার থামাল করবো।
খুব টেস্টি হয়েছে,
হাঁসের আবার লেগ পিস হয় খেপাড়ায়।
হুম।
এই দেখো দারুণ হয়েছে।
খুব সুন্দর হয়েছে খেতে পিসির চিকেনটা।
আজকে যতটা ভেবেছিলাম ঝাল।